গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও তোমাদের ভালোবাসা গোপাল সোনার আশীর্বাদে খুব ভালো রয়েছি। তো ভালো না থাকলেও ভালো থাকতে হবে, কেন সব সময় সবটা সংসারে সুখ হয় না, আর সব সময় সংসারে দুঃখও থাকে না। সুখ আর দুঃখ মিলিয়ে সংসার। তো সব সময় সব সময় বলতে হয় ভালো আছি, দুঃখকেও সব সময় জয় করে ভালো থাকতে হবে, এটাই হচ্ছে আমাদের কাজ। তো সংসারে সকালবেলায় কিন্তু কোমর বেঁধে লেগে পড়েছি ঘরের কাজগুলো করতে। তো সকালবেলা উঠে পড়ে দেখো সোফাগুলো গুছিয়ে নিচ্ছি, কেন ছেলে মেয়ে আমরা সবাই বসি সকাল ওই সোফার উপরে, সবগুলো কিন্তু গুছানোই থাকে, তাও একটুখানি পরিষ্কার করে নিলাম। আমাদের ছেলে মেয়েরা তো একটু বড় হয়ে গেছে, একদম ছোট্ট নয় যে তারা একদম সব কিছু অগুছালো করবে, কিন্তু তাও একটু কি বলতো, আমরাও যদি বসি এধার ওধার হয়ে যায়, তো একটু গুছানো থাকলে ভালো লাগে। তো একটু তারই মধ্যে দেখো ওগুলো গুছিয়ে দিয়ে ঘর টর ঝাঁট পাট দিয়ে দিচ্ছি, কেন কি সকালবেলায় উঠেছি, এখন বাজে সকাল 5:30, 6টা বাজতে যায়, প্রায় 10 মিনিট মতো বাকি আছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। পঞ্চানন প্রামাণিক ব্লগে তোমরা যদি কেউ নতুন এসে থাকো, তোমাদেরকে জানাবো অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত। তো সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো দেখো সকাল সকাল কিন্তু উঠে পড়ে ঘরের কাজ বলতে গেলে দেখো ঘর ঝাঁটানো, ঘর মুছা, এগুলো তো আমাদের নিত্যদিনের কাজ, কিন্তু প্রত্যেক দিন কিন্তু এই কাজটাই আমাদের করতে হয়। আর আমার কিন্তু কোনো হ্যান্ড হেল্পিং নেই যেটা আমাকে কেউ হেল্প করবে বা বাইরের কোনো কাজের লোক রাখা, ওরকম কোনো আমার কোনো কিছু না। তবে আগে ছিল এক সময় যখন ছোটো ছেলে মেয়েরা ছোটো ছিল তখন কিন্তু রেখেছিলাম, কিন্তু আমার আর রাখার ইচ্ছেটাও নেই, কেন ওদের যখন টাইম হবে আমার তখন সব কাজ হয়ে যায়। তো তার জন্যে কিন্তু আমার ওদের কাজের সঙ্গে আমার পোষায় না, কেন ওদেরকেও দোষ দিয়ে লাভ নেই, ওরা দুটো বাড়ি কাজ করে তারপরে আসবে। তো ওদের দুটো বাড়ি না কাজ করলে কী করে পোষাবে বলো? সবাই তো একটা বেশি টাকার দরকার, সবাইরই একটা পোষাতে হবে। তো এক জায়গায় যদি থাকে তো সেইভাবে তাকে মাইনেটা দিলে নিশ্চয়ই তার পোষে যেত। তো সেই জন্য যতটা পারি নিজের কাজ নিজে করো, এটাই হচ্ছে সব থেকে ভালো। আমরা ছোটোবেলায় যেমন স্কুলে পড়াশোনা করেছি, নিজের কাজ নিজে করো, নিজের কাজ যখন তোমরা বড় হয়ে গেছো নিজের কাজ নিজে করতে শিখো, তাহলে পরের ভবিষ্যতে তোমাদের ওইটা খুব কাজে লাগবে। আর কথাটা সত্যি, কারণ ছেলে মেয়েদেরকে স্কুলে কিন্তু ওইটাই শেখানো হয়, জুতো পালিশ করা, নিজে ব্রাশ করা, নিজের জামা কাপড়টা নিজে কাচা, স্কুলের যে ড্রেস থেকে শুরু করে, মানে যতটা নিজে পারা যায় নিজের কাজটা নিজে করলে তাতে কি হয়, কোনো দিন কারোর জন্য অপেক্ষা করতে হবে না যে এই কাজটা আমাকে করে দাও। তো এইটাই হচ্ছে ব্যাপার। তো আমার বলার বক্তব্য, সবসময় কষ্ট করো, কষ্টের ফল নিশ্চয়ই পাবে। কষ্ট করলে তার কোনো দিনই বিনাশ হয় না, কষ্টের জিনিস সব দিনই মিষ্টি হয়, তাই না? তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব সারাদিন কি করব না করব। অবশ্যই তোমরা এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবাইয়ের পাশে থেকো। আর অবশ্যই কিন্তু তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমার একটু কোনো এক পথও চলার উপায় নেই। তোমরা এতটাই ভালোবাসা দিচ্ছ যে সত্যি আমি খুব খুশি হয়েছি। আমার ইউটিউব, আমার ফেসবুক সব জায়গা থেকে কিন্তু আমি খুব ভালোবাসা সুন্দরভাবে পেয়েছি। আর আমি খুব খুশি হয়েছি যে আমি একটা কাজ করতে লেগে সেই কাজটায় যে আমি যতটাই হোক না কেন আমি সফলতা পেয়েছি, আমাকে খুব ভালো লাগছে। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে অনেক বক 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 করে ফেলেছি, এবারে কিন্তু কাজের কথা বলি। দেখো আমার কিন্তু সকালের বাসি কাজ করে স্নান টান সেরে নিলাম। এবারে দেখো বাচ্চাদের জন্য টিফিন বানাচ্ছি। তো কি বানাচ্ছি দেখো, উপমা বানাচ্ছি। আজকে একটু অন্য টাইপের উপমা বানাচ্ছি। প্রথমে দিলাম তেল, তারপরে দিলাম সরষে ফোড়ন, তারপরে দিলাম হচ্ছে যে পেঁয়াজ কুচি, আর একটু দিলাম কারিয়া পাতা। এটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কিন্তু হলুদ দিয়ে জল ঢেলে দেবো। আর একটু পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিয়ে নেড়ে দিচ্ছি, কারণ আমি কোনোদিন পেঁয়াজ দিইনি, তো এই ফার্স্ট টাইম আমি পেঁয়াজ দিলাম। তো দেখো জল দিয়ে দিলাম ভালো করে। আর একটুখানি আমি বেশি জল দিই, কারণ যাতে ভালো করে সিদ্ধটা হয়। আর দোকানে যেটা উপমাটা দেয় সেটা কি হয় বলো তো বন্ধুরা, সেটা একদম ঝুরঝুরে ঝুরঝুরে একদম সুন্দর থাকে খেতে, কিন্তু খুব টেস্টি হয়। কিন্তু আর আমি কি করি বলো তো, একটু জলটা বেশি করে দিই যাতে বেশ সেদ্ধ হয়ে যেয়ে রান্নাটা ভালো হয়, যাতে বাচ্চাদের গ্যাস বা পেটের ব্যথা এসব যেন কিছু না হয়। আর ওদিকে দেখো আমার ছেলে মেয়ে রেডি হচ্ছে, একটু মুড়ি জল খাচ্ছে, আর এদিকে তোমাদের দাদাভাই স্নান করে ঠাকুরকে জল দিচ্ছে। কেন কি এই তোমাদের দাদাভাই প্রত্যেক দিন স্কুল ছাড়ার আগে স্নানটা তো করবেই, তার সাথে ঠাকুরকে ধূপ ফুল যতটা পারা যায় ততটা করে দিয়ে যায়। তো অনেকক্ষণ আসতে পারিনি তোমাদের কাছে, তো অনেক অনেক দুঃখজনক ব্যাপার যে তোমাদের কাছে অনেকক্ষণ আসতে পারিনি।
রান্না হচ্ছে, ডিম আলুটা কষা হয়ে যাচ্ছে, জল দিয়ে দিলে সিদ্ধ হয়ে যাবে আলুটা, দিয়ে নাম করে দেবো।
এসেছি কখন জানো, একদম লাঞ্চে রান্না করার সময়।
আর এখানে প্রায় ভাত হয়ে যাচ্ছে।
দেখো ওদিকে ভাত হচ্ছে আর এদিকে ডিম আলুর কষা হচ্ছে, ডিম আলুর ঝোল করব, আর কি করবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই দেখতে থাকো।
আর কি রান্না করব চলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর ডিম আলুর কষাটা না সেই হয়েছিল, দেখো কত সুন্দর একদম দারুণ খেতে হয়েছিল কিন্তু। আর আমাদের বাড়িতে গরম মশলাটা খুব ভালো খায়, ফোড়নে গরম মশলা থেকে শুরু করে আর গরম মশলা বেটে দেওয়া থেকে শুরু করে অনেকটাই মানে গরম মশলা খাওয়া। এটা কি বলতো, ভেন্ডি আলু পোস্ত আর ডিমের ঝোল করেছিলাম, আর কিচ্ছু করি না। ভাতে আলু দেওয়া আছে কিন্তু কেউ খাবে না। আর গরমের জ্বালায় কোথায় বসেছি দেখো খেতে, হল রুমটার ভেতরে একদম নিচে সবাই মিলে বসে বড় ফ্যানটা চালিয়ে খাওয়া হচ্ছে। প্রচণ্ড গরম, এতটাই রোদ, এতটাই গরম, বাইরে মানে বসা যাচ্ছে না এমন অবস্থা। আর ভেন্ডি আলু পোস্তটা সত্যি দারুণ হয়েছিল খেতে। সবাই কিন্তু আর অনেকদিন পর ভেন্ডিটা খাওয়া হচ্ছে, কেন ভেন্ডিটা অনেকদিন হয়ে গেল আনা হয়নি, আর সবজির দাম তো অনেক ছিল, তার জন্য সবজিটা সেইভাবে আনা হয়নি। মাছ আর মাংসের উপর দিক দিয়ে কিন্তু বেশি আমাদের খাওয়া হয়েছে। তো চলো ভাত টাত খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। আর তোমাদের দাদাভাই না অনেক পেয়ারা নিয়ে এসেছিলো, যেহেতু আমরা সবাই পেয়ারা খেতে খুব ভালোবাসি, আর আমার গোপাল সোনার জন্য পেয়ারা নিয়ে এসেছিলো।
আর মৌসম্বির নিয়ে এসেছিলো, আর আমরা একটু পেয়ারা খেয়ে নিচ্ছি। এই দেখো সবাই সবাই কিন্তু ঘুম থেকে উঠে পড়ে পেয়ারা খাচ্ছি, ভাত টাত খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর আমার ছেলে ভাবছে কখন যাবো। আর এই দেখো আমার ছেলে কিন্তু পেয়ারা খাচ্ছে না, মৌসম্বির খাচ্ছে। তো আমার ছেলে চিন্তা করছে কখন টিউশন যাব, আমার তো টাইম হয়ে যাচ্ছে। তো এই দেখো পেয়ারা চিবাচ্ছি বসে বসে, আর ভাবছি যে কটা বাজে, তাড়াতাড়ি রেডি হও, ছেলের তো টাইম হয়ে যাবে। তো ছেলে বাবা আমাদের তোমাদের দাদাভাই বলছে না ঠিক আছে টাইম হবে না, আমি ঠিক টাইমে বেরিয়ে পড়বো, আর তোমরা কিন্তু তোমাদের কাজ করতে থাকো। তো এই দেখো আমরা পেয়ারা খেতে খেতে কাজ করছি বসে বসে, আর এদিকে দেখো সবাই কিন্তু বেশ রেডি হয়েছে। আর তোমাদের দাদাভাই ভাবছে কোন পেয়ারাটা খাবো। তোমাদের দাদাভাই কিন্তু প্রচণ্ড পেয়ারা খেতে ভালোবাসে, কোন ফলের থেকে সব থেকে যদি বলবো পেয়ারা খেতে ভালোবাসে, কেন পেয়ারাটা সত্যি খেতে খুব টেস্টি হয়। আর এই দেখো বলে এই পেয়ারাটা নিয়েছি, দেখো তোমরা তোমাদের দাদাভাই কান্নাটা দেখো। আগে একটু মাথাটা টুপিটা নিয়ে নিল, কেন বলো তো মাথার চুলটা ছোট ছোট, তার জন্য সে মাথাটা ঢাকা দিয়ে দিল। আর এই দেখো পেয়ারাটা, এই পেয়ারাটা খাচ্ছে, বলছে দেখো আমি এই পেয়ারাটা খাচ্ছি। যাই হোক তোমাদের দাদাভাই কিন্তু পেয়ারা খেতে পছন্দ করে, শুধু দাদাভাই না আমরাও কিন্তু পেয়ারা খেতে খুব ভালোবাসি। তো ছেলে টিউশনে যাবে, তার জন্য কিন্তু সে রেডি হচ্ছে, একদম রেডি হয়ে বসে গেছে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে ছেলেকে ছাড়ার জন্য।
টাটা।
আর আমার ছেলে একদম সে 7টার সময় আসবে, এখন বাজে বিকেল 4:30, জানো তো এখন 4:30। তো 4টের সময় যায়, ওর বাবা 4:30টায় ছাড়ে, কারণ 7টা বেজে যায় ছেড়ে আসতে। আর মুখের দিকে তাকাচ্ছে। আর আমার ছেলে না সব সময় ভাবে যে বাড়িতে থাকলে ভালো হয়, আর বাড়িতে তুমি পড়াও, তা কী করে সম্ভব, আমার কাছে পড়লেও না পড়বে না ঠিকঠাকভাবে, তার জন্য টিউশন দিয়েছে। আর আমার ছেলে সব দিক থেকে মোটামুটি ভালো পড়াশোনাটা সব দিক থেকে। আর দেখো টিউশন চলে গেল, আর আমি এদিকে ঘরের দিকে চলে আসলাম।
চলে গেল টিউশন, সে 7টার সময় আসবে। আর ভাত খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, বৃষ্টি এসেছিল, কখন বৃষ্টি হয়েছে জানি না, জামা কাপড়গুলো একটু একটু ভিজে গেছে, কখন ভিজে গেছে এগুলো। আর এখানটা দেখো কালকে সাফা করেছিলাম, মোটামুটি পরিষ্কার আছে, ঘাসগুলো অতটা নেই, কিন্তু ওই পাশটা রয়েছে, ওই দিকটা আবার সাফা করব। আর বৃষ্টি হয়ে গেছে, নাহলে বিকেলে সাফা করতাম, বৃষ্টি হয়ে গেছে। আর
একটু শর্টস বানিয়েছিলাম ভিডিও দেখো, আর একটা শাড়ি চেঞ্জ করে নিয়েছিলাম, আর একটা শাড়ি এখন পরছি। তো আর এই দেখো সবাই এখানে মুড়ি খাচ্ছে, আর এই দেখো চপ নিয়ে এসেছে, সব চপ দিয়ে মুড়ি খাচ্ছে ছেলে মেয়েরা সবাই। তো আমিও খাবো, খিদে পাচ্ছে। তো একটু বিকেলবেলায় ইচ্ছে হলো না বানাতে, তারপরে ভাবলাম যে না একটু ভিডিও, শর্ট ভিডিও, এগুলো তো কাজ, এটা না করলে কি করে হবে বলে। তো এটা একটু ভিডিও করে নিলাম, আর সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে দেখো কত অন্ধকার হয়ে গেছে। এই দেখো এখন কটা বাজে জানো? রাত্রি 7:30। তো এখন এগুলো চেঞ্জ টেঞ্জ করবো। উফ কি গরম লাগছে, কি গরম! আর এগুলো যত পরিয়েছি না আরো বেশি গরম লাগছে। তো চলো খাওয়া দাওয়া করি, আর রান্না বান্না তো আছেই, রান্না বান্না কি করি এখন দেখি। তো রাত্রে খাওয়া দাওয়া আছে, মোটামুটি চলছে। তো চলো বন্ধুরা আজ এ পর্যন্ত রাখবো, দেখাবো একটা নতুন ভিডিওর সাথে। তো দেখো শাড়ি টাড়ি চেঞ্জ করবো, অনেক গরম লাগছে। তো টাটা, বাই বাই।